বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের যে মাঠ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেল সেটার মাঠ পরীক্ষার ফলাফল কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে। তো যে সকল প্রার্থীরা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের পদটিতে মাঠ করেছেন তারা অবশ্যই আপনাদের ফলাফলটি দেখে নেবেন। তো এখানে দেখেন কারা অধিদপ্তর থেকে কিন্তু কিছুক্ষণ আগেই এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখেন বলা হয়েছে যে বিষয় কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত উপযুক্ত বিষয়ে কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে নিকট লক্ষ্যে নয় দশ এগারো বারো তেরো চোদ্দ অর্থাৎ যে সকল তারিখে মাঠ অনুষ্ঠিত হয়েছিল সে সকল তারিখে গৃহীত শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল নিম্নে প্রকাশ করা হলো। অর্থাৎ যে সকল প্রার্থীরা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের ফলাফলটা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। যে দেখেন নিচে কিন্তু তাদের রোল নম্বরগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আরো বলা হয়েছে যে লিখিত পরীক্ষা গ্রহণের তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে এবং কারা অধিদপ্তরের ওয়েবসাইটে শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনাদের লিখিত পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। তো এখানে দেখেন প্রত্যেকটা জেলা ওয়াইজ কিন্তু যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বরগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমি একে একে সকল জেলার সকল জেলার আপনার ফলাফল দেখিয়ে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তার আগে আপনারা যারা এই কারা অধিদপ্তরে মাঠ করেছেন, যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত পরীক্ষার একটি চূড়ান্ত সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করলে আপনি লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে কারারক্ষী পদে শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের তালিকা, অর্থাৎ প্রথম যে পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলার মাঠটি অনুষ্ঠিত হয়েছিল তাদের ফলাফলটি কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদের রোল নম্বরটি কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ যে সকল প্রার্থীরা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বরগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আমি আস্তে করে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটি অর্থাৎ আপনার রোল নম্বরটি মিলিয়ে নেবেন। তো এখানে কিন্তু ভিডিওটি পোস্ট করে আপনি আপনি আপনার রোল নম্বরটি মিলিয়ে নিতে পারেন। তো এখানে দেখেন, তো এখানে এই দুইটি জেলাতে কিন্তু মোট সর্বমোট দেখেন ছয়শো উননব্বই জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ এই ছয়শো উননব্বই জন প্রার্থী কিন্তু এই দুইটি জেলা থেকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং তারপর হচ্ছে দিনাজপুর জেলা, তো দিনাজপুর জেলার প্রার্থীদের প্রার্থী দিনাজপুর জেলা থেকে যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আপনাদের আপনারা কোন জেলার প্রার্থী সেটা অবশ্যই একটু দেখে নেবেন।
তো এখানে কিন্তু অনেকগুলো পেজ রয়েছে, মোট বাষট্টিটি পেজের মতো রয়েছে। তো এখানে দেখেন, এখানে কিন্তু মোট পাঁচশো তিরাশি জন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন দিনাজপুর জেলা থেকে। তারপর হচ্ছে নীলফামারী ও লালমনিরহাট জেলা। তো এই দুইটি জেলা থেকে দেখেন এখানেও কিন্তু বেশ অনেকজন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন। তো আমি আস্তে করে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা ভিডিওটি পোস্ট করে আপনার কাঙ্ক্ষিত রোল নম্বরটি মিলিয়ে নেবেন। দেখেন এই দুইটি জেলা থেকে কিন্তু সাতশো ছাব্বিশ জন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছে। তারপর হচ্ছে রংপুর জেলা। রংপুর জেলা এখানেও কিন্তু অনেকজন প্রার্থী উত্তীর্ণ হয়েছে। আর দেখেন এখানে কিন্তু ছয়শো বাহাত্তর জন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন। তো বুঝতেই পারছেন তো এখানে কি পরিমাণ একটা লিখিত পরীক্ষার প্রতিযোগিতা হবে। তো তারপর হচ্ছে কুড়িগ্রাম জেলা। তো এখানেও কিন্তু অনেকজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো আপনি যদি লিখিত পরীক্ষায় টিকতে যান বা লিখিত পরীক্ষায় ভালো করতে চান, তো এখানে কিন্তু আপনার প্রস্তুতির বিকল্প নেই, কারণ এখানে কিন্তু অনেকজন প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ করা হয়েছে। তো এখানে কিন্তু বেশ একটা প্রতিযোগিতা হবে। তো আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে হবে, ভালোভাবে পড়তে হবে। তো আপনি লিখিত পরীক্ষায় কিভাবে ভালো করবেন, যদি ভালো করতে চান তাহলে আমাদের দেয় সাজেশনটি সংগ্রহ করতে পারেন, সেখানে কিন্তু বিগত সালের প্রশ্নটিও পেয়ে যাবেন। তো এই জেলা থেকে কিন্তু ছয়শো ছাপ্পান্ন জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন লিখিত পরীক্ষার জন্য। তো তারপর হচ্ছে গাইবান্ধা জেলা। তো এখানে কিন্তু বেশ অনেকজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো আপনারা যদি আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেন এবং ভালোভাবে পড়েন তাহলে কিন্তু আপনি খুব সহজেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এখানে কিন্তু প্রস্তুতির বিকল্প নেই। তো এই জেলা থেকে কিন্তু আটশো তিনজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক জেলা থেকে কিন্তু পাঁচশো, ছয়শো, সাতশো করে প্রার্থী লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছে। আপনারা যারা বিগত সালে পরীক্ষা দিয়েছেন তখন কিন্তু দেখেছেন যে এতগুলো প্রার্থী কিন্তু লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়নি। তো এবার কিন্তু বেশ অনেকজন প্রার্থীকে লিখিত পরীক্ষা উত্তীর্ণ করা হয়েছে। তো এবার কিন্তু লিখিত পরীক্ষাটি খুব ভালো এবং খুব প্রতিযোগিতাপূর্ণ হতে যাচ্ছে। তো এই জেলা থেকে দেখেন সাতশো উননব্বই জন প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছেন। তারপর হচ্ছে নাটোর ও নওগাঁ নাটোর জেলা। তো আমি ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, যে কারণে আমি একটু জোরে স্ক্রল করে যাচ্ছি, আপনারা একটু ভিডিওটি পোস্ট করে আপনার কাঙ্ক্ষিত রোল নম্বরটি দেখে নেবেন। তো এই জেলা থেকে দেখেন সাতশো তেষট্টি জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী জেলা। তো এখানেও বেশ অনেকজন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন। দেখেন এখানে কিন্তু সর্বমোট আটশো বিশ জন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছে। তারপর হচ্ছে সিরাজগঞ্জ জেলা। তো সিরাজগঞ্জ জেলা থেকে কিন্তু অনেকজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা একটু আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটি ভিডিওটি পোস্ট করে দেখে নেবেন। তো ভিডিওটি কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, সবাই একটু ধৈর্য সহকারে আপনার জেলার ফলাফলটি অর্থাৎ আপনার ফলাফলটি দেখে নেবেন। তো এখান থেকে কিন্তু এক হাজার পঁয়ষট্টি জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো তারপর হচ্ছে ময়মনসিংহ জেলা। তো ময়মনসিংহ জেলা থেকে কিন্তু অনেকজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন।
তো আপনারা কারা কারা লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন বা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে আটশো একজন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন। তারপর হচ্ছে নেত্রকোনা শেরপুর জেলা, তো এখানেও কিন্তু অনেকজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে কিন্তু সকল জেলার ফলাফলটি রয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে এখানে প্রত্যেক জেলা থেকে কিন্তু অনেকজন প্রার্থী করে উত্তীর্ণ হয়েছেন। তো এখানে দেখেন এক হাজার পঞ্চাশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে। তারপর হচ্ছে সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজার জেলা। তো লিখিত পরীক্ষায় কিন্তু খুব প্রতিযোগিতাপূর্ণ একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনার যদি প্রস্তুতি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো এখানে কিন্তু বেশ অনেকজন প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এই এই জেলা থেকে দেখেন সাতশো তিরানব্বই জন প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছে। তো আপনি যদি লিখিত পরীক্ষায় ভালো করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন। তো এখানে দেখেন যে হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ও চাঁদপুর জেলা, তো এখানে কিন্তু অনেকজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো এই চূড়ান্ত সাজেশনটি আপনারা কিভাবে সংগ্রহ করবেন এটি কিন্তু ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো এখান থেকে সাতশো আশি জন প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছে। তারপর হচ্ছে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী ও চট্টগ্রাম জেলা, দেখেন এখানেও কিন্তু অনেকজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো এখানে মোট নয়শো ছিয়াত্তর জন প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছে। তারপর হচ্ছে কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবন এবং বিভিন্ন কোটা সকল বিভাগ, অর্থাৎ এ সকল জেলার পাশাপাশি বাংলাদেশের যত কোটার প্রার্থী রয়েছিলেন, যারা কোটার প্রার্থী ছিলেন তাদেরও ফলাফলটি কিন্তু এখানে রয়েছে। আপনারা একটু আপনাদের ফলাফলটি মিলিয়ে নেবেন। তো এখানেও কিন্তু তিনশো তিরানব্বই জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তারপর হচ্ছে মহিলা কারারক্ষী পদে শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা, অর্থাৎ যারা মহিলা প্রার্থী রয়েছিলেন কারারক্ষী, অর্থাৎ মহিলা কারারক্ষী পদে যারা আবেদন করেছিলেন তাদের ফলাফলটি কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখানেও কিন্তু একশো চুয়াত্তর জন মহিলা কারারক্ষী পদে লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছে। তো সম্মানিত বন্ধুরা, আপনারা কিন্তু জানতে পারলেন যে কে কে এই শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওটি লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।